প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো ভারতের প্রতিবেশী দেশগুলোর অস্থিরতা নিয়ে এবং সেই সাথে নেপথ্যে কি বিদেশি কোনো ষড়যন্ত্র আছে কিনা তাই নিয়ে আমরা আজকে কথা বলতে চাই। পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালের মতো ভারতের প্রতিবেশী দেশগুলোতে চলমান রাজনৈতিক অস্থিরতাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখতে নারাজ ভারতীয় বিশ্লেষকরা। তাদের মতে এইসব ঘটনার পেছনে রয়েছে এক গভীর আন্তর্জাতিক ষড়যন্ত্র, যার মূল লক্ষ্য ভারতকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়া। আসলে কি এই ঘটনাটি সত্যি, নাকি এর পেছনে আছে লুক্কায়িত অন্য কোনো মতাদর্শ? ভারতের ভূ রাজনৈতিক পরিমণ্ডলে এক অশনি সংকেত কিন্তু দেখা দিয়েছে। পাকিস্তান থেকে শুরু করে চীন, নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং মিয়ানমার, ভারতের প্রায় সকল প্রতিবেশী দেশেই এখন বিরাজ করছে তীব্র রাজনৈতিক অস্থিরতা এবং অস্থিতিশীলতা। এই ঘটনাগুলোকে আপাত দৃষ্টিতে বিচ্ছিন্ন মনে হলেও ভারতের নিরাপত্তা বিশেষজ্ঞরা এর পেছনে এক গভীর এবং সুদূর প্রসারী আন্তর্জাতিক ষড়যন্ত্রের আভাস পাচ্ছেন। তাদের মতে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি একটি বড় খেলার অংশ, যার মূল রিং মাস্টার হিসেবে কাজ করছেন মার্কিন ধনকুবের জর্জ সোরোস এবং তার সহযোগীরা। তাদের চূড়ান্ত লক্ষ্য হল ভারতকে অস্থিতিশীল করে খণ্ড বিখণ্ড করে দেওয়া। সম্প্রতি এক ভিডিও বিশ্লেষণে বলা হয়েছে, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালের রাজনৈতিক পরিবর্তনের মধ্যে এক অদ্ভুত সাদৃশ্য লক্ষ্য করা যাচ্ছে। প্রতিটি দেশেই সাধারণ ছাত্র জনতা, বিশেষ করে তরুণ প্রজন্ম সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছে এবং তাদের তীব্র আন্দোলনের মুখে শাসকরা প্রায় পদত্যাগ করতে বা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। বিশ্লেষকরা প্রশ্ন তুলেছেন, এই ধরনের গণ অভ্যুত্থান যেখানে রাষ্ট্রের সামরিক এবং প্রশাসনিক বাহিনীও তরুণদের সামনে অসহায় হয়ে, তা কি কোনো বিদেশি শক্তির মদত ছাড়া সম্ভব? এটা কি কোনো বিদেশি শক্তির মদত ছাড়া সম্ভব? তাদের মতে এই আন্দোলনগুলোতে দীর্ঘস্থায়ী এবং সফল করার জন্য যে বিপুল পরিমাণ অর্থ, অস্ত্র এবং কৌশলগত সমর্থনের প্রয়োজন, তা আসছে জর্জ সরোসের মতো আন্তর্জাতিক খেলোয়াড়দের কাছ থেকে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও অতীতে অভিযোগ করেছিলেন যে জো বাইডেন, যাকে সরোসের পুতুল হিসেবে অভিহিত করা হয়েছে, বাংলাদেশের একটি দ্বীপ দখল করার চেষ্টা করছেন। এমনকি ডোনাল্ড ট্রাম্পের মতো শক্তিশালী নেতাও সরোসের চাপের মুখে ভারতের সঙ্গে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে পারেননি বলে ভিডিওতে দাবি করা হয়। এই গভীর ষড়যন্ত্রের পেছনে মূল কারণ হিসেবে ভারতের ক্রমবর্ধমান অর্থনৈতিক এবং সামরিক শক্তিকে দায়ী করা হচ্ছে। 2014 সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতে যে নতুন পররাষ্ট্রনীতি এবং মেক ইন ইন্ডিয়া কর্মসূচির সূচনা হয়েছিল, তা আন্তর্জাতিক অস্ত্র ব্যবসায়ী এবং বহুজাতিক সংস্থাগুলোর স্বার্থে বড় ধরনের আঘাত হেনেছে। ভারত এখন আর বিদেশি অস্ত্রের উপর নির্ভরশীল নয়, বরং তারা নিজেরাই প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি করছে। এর ফলে যেসব আন্তর্জাতিক শক্তি ভারতকে একটি দুর্বল এবং নির্ভরশীল রাষ্ট্র হিসেবে দেখতে চেয়েছিল, তারাই এখন ভারতকে অস্থিতিশীল করার জন্য উঠে পড়ে লেগেছে বলে মনে করা হচ্ছে। বিশ্লেষকদের মতে 2024 সালের নির্বাচনে এবং পশ্চিমবঙ্গের মতো রাজ্যে সামাজিক অস্থিরতা তৈরির মাধ্যমে ভারতকে সরাসরি ভেতর থেকে অস্থিতিশীল করার চেষ্টা ব্যর্থ হওয়ার পরই ষড়যন্ত্রকারীরা তাদের কৌশল পরিবর্তন করেছে। এখন তাদের মূল লক্ষ্য হল ভারতের প্রতিবেশী দেশগুলোতে অস্থিতিশীলতা তৈরি করা। বাংলাদেশে যেমন একটি নির্বাচিত সরকারকে সরিয়ে দিয়ে মৌলবাদী শক্তিকে ক্ষমতায় আনার পথ তৈরি করা হয়েছে বলে অভিযোগ উঠেছে, ঠিক তেমনি নেপালের সাম্প্রতিক ঘটনাগুলোকেও ভারতের বিরুদ্ধে এক বড় খেলার অংশ হিসেবেও দেখা হচ্ছে। এর মাধ্যমে ভারতের চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোরের মতো কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোকে হুমকির মুখে ফেলার চেষ্টা করা হচ্ছে, এমনটা কেউ কেউ মনে করছেন। তবে প্রত্যেক দেশের এই ধরনের আন্দোলনগুলোতে আসলে যখন গতি বা সীমা লঙ্ঘন করেছে, তখন কিন্তু মানুষ বেপরোয়া হয়ে উঠেছে। আমরা এর আগে শ্রীলঙ্কার দিকে যদি তাকাই, দেখব যে সেখানে ক্ষমতাসীনদের পালিয়ে যেতে বাধ্য করা হয়েছিল এবং সাধারণ মানুষ যখন ক্ষেপে যায় তখন তারা পালাতে বাধ্য হয়। একই ঘটনার পুনরাবৃত্তি বাংলাদেশে হলো। মানুষ নির্যাতিত, নিষ্পেষিত হতে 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 একটা সময় যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন যখন তারা রুখে দাঁড়ালো এবং সকল শ্রেণী পেশার মানুষ রাজপথে নেমে এলো, তখন কিন্তু বাংলাদেশের পতিত সরকার পালাতে বাধ্য হয়েছিল। এটি যেমন সত্য, তেমনি আমরা লক্ষ্য করলাম যে আন্তর্জাতিক এই ধরনের একটা চক্র এই সাবকন্টিনেন্টে অনেকগুলো দেশের মধ্যেই কাজ করছে, যার ফলে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি কিছুদিন পর পর ঘটতে চলেছে, যার সর্বশেষ সংযোজন গতকালকে নেপালে ঘটেছে।
সার্বিকভাবে ভারতের প্রতিবেশী দেশগুলোতে চলমান এই রাজনৈতিক সংকট শুধুমাত্র সেই দেশগুলোর অভ্যন্তরীণ বিষয় নয়, বরং এটি এক বৃহত্তর ভূ রাজনৈতিক খেলার অংশ, যার কেন্দ্রে রয়েছে ভারত। বিশ্লেষকরা মনে করছেন, জর্জ সরস এবং তার সহযোগীরা শেষ চেষ্টা চালাচ্ছেন, কিন্তু ভারত এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং সচেতন। এই আন্তর্জাতিক ষড়যন্ত্রকে প্রতিহত করাই এখন ভারতের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যার উপরই নির্ভর করছে দেশটির ভবিষ্যৎ অখণ্ডতা এবং সার্বভৌমত্ব। আসলে প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে যদি সুসম্পর্ক না থাকে, তাহলে কিন্তু এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটতেই থাকবে। ভারতের উচিত প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে দাদাগিরি না ফলিয়ে তাদের সাথে সহনশীল আচরণ করে, প্রতিবেশী রাষ্ট্র হিসেবে কাউন্ট করে তাদের সঙ্গে মিলেমিশে চলা। নয়তো একের পর এক প্রতিবেশী রাষ্ট্রগুলো যখন বিগড়ে যাবে, তখন ভারতের অখণ্ডতা বজায় রাখা কঠিন হয়ে পড়বে এবং ভারতকে এখন সেই বিষয়গুলো ভেবে দেখবার সময় এসেছে বলে মনে করেন সংশ্লিষ্টরা।